হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আমাদের সেই লেহেঙ্গার ব্রাইড, যার ভিডিওটা তোমরা অনেকেই খুব পছন্দ করেছো, অলরেডি সেই ভিডিওটা অনেকটা ভিউ এসছে। আশা করছি এই ভিডিওটা যেন আরও বেশি ভিউজ আসে। তো ফার্স্টেই দেখো আমরা ভেনিউতে পৌঁছে গেছি। তো ব্রাইড আমাদের যেই টাইমটা দিয়েছিল আমরা ঠিক সেই টাইমে কিন্তু পৌঁছে গেছিলাম। তো তখনও ব্রাইড রেডি হয়নি, ও বললো আর একটু দেরি হবে। ততক্ষণে আমরা সেজন্য বাইরে গিয়ে একটু দেখছিলাম, জায়গাটা এত সুন্দর দেখো তোমরা। তো এখানে পুকুর রয়েছে, রাজহাঁস রয়েছে, দেখতেই পাচ্ছ চারিদিকটা ভীষণ গাছপালা, খুব সুন্দর লাগছিল। তো আজকে তোমাদের একটু অন্যরকম গল্প বলবো। আজকে যে ব্রাইড তোমরা দেখতে পাবে সে কিন্তু ভীষণ ভালো, আর তার বিষয়ে কিন্তু আমি কোনো রকম কোনো কথা বলছি না। আমি অন্য একটা ব্রাইডের কথা তোমাদের সাথে শেয়ার করব। তো জিনিসটা খুব হাস্যকর, তোমরা শোনো জাস্ট। আমি আমার লাইফে জীবনেও এই জিনিসটা ভুলতে পারবো না, কারণ যেই জিনিসটা আমার সাথে হয়েছিল আশা করছি আজ অবধি কারোর সাথে না এরকম হয়েছে। তো জিনিসটা শোনো তোমরা। সেটা হচ্ছে আমার কাছে বেশ কিছুদিন আগে একটা ব্রাইড তার ব্রাইডাল মানে বিয়ের দিন আমার কাছে সেজেছিল। তো সেজে যাওয়ার সময় যেরকম নর্মালি আমি সবাইকে সাজাই সেরকমই তাকেও সাজাই। তো তার পেমেন্টটা আমাকে অনলাইনে করেছিল। আমি পরে জিনিসটা খেয়াল করলাম, আমি জিনিসটা তখন বুঝতে পারিনি, যেহেতু সবাই আমাকে অনেকেই আছে পেমেন্টটা অনলাইনে করে থাকে। তো ব্রাইড যেহেতু আমাকে অনলাইনে পেমেন্ট করলো, তো আমি যথারীতি পেমেন্টটা নিয়েও নিয়ে আমি অত কিছু ভাবনা চিন্তা করিনি, যেহেতু আমি ভাবতেই পারিনি, আমার ভাবনার বাইরে জিনিসটা হয়েছিল সেজন্য। তো ভাবলাম এই ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করি। এরকম একটা হাসির ঘটনা, হাসি না কি বলবো আমি সত্যি জানি না, জিনিসটা আমি আজও অবাক হয়ে যাই যে এরকম কি করে কেউ কি করতে পারলো। তো ঘটনাটা শোনো তোমরা। আমি এদিকে ওর মেকআপটা করছিলাম আমার এই মিষ্টি ব্রাইডের। তো আমি যেই ব্রাইডটার কথা এখন বলছি তোমাদেরকে, তার কোনো ফটো ভিডিও আমি আজ অবধি পোস্ট করিনি। রিসেন্টলি আমি তাকে সাজাই, কিন্তু আমি মানে কোনো রকম কোনো কিচ্ছু পোস্ট করতে পারিনি। জিনিসটা আমার ভীষণ অদ্ভুত লেগেছে, তোমরা শোনো তাহলে বুঝতে পারবে। তো ব্রাইডটা আমার কাছে বিয়ের দিন যখন সাজলো, সাজার পরে যেরকম প্রত্যেকটা ক্লায়েন্ট হয় আমাকে পেমেন্ট নয়তো আগে করে দেয়, নয়তো মেকআপ হয়ে যাওয়ার পরেই করে দেয়। তো আমার ওই ব্রাইড কী করলো, মেকআপ হয়ে যাওয়ার পরে যেরকম সবাই পেমেন্ট করে সেরকমভাবেই ও পেমেন্ট করতে চাইলো, আমাকে অনলাইন পেমেন্ট করতে চাইলো। তখন দেখলাম ও ফোন করে কাউকে একজনকে বললো যে পেমেন্টটা করে দাও এই নাম্বার, তো অ্যামাউন্টটা বলে দিল। তো দেখলাম যে একজন আমাকে পেমেন্টটা করেও দেয়। আমি ভেবেছি যে তার হয়তো কোনো রিলেটিভ বা কেউ হবে, আমার তো সেটা জানার কোনো মানে কি বলবো, কোনো অধিকার নেই যে ওটা কে, এটা নিশ্চয়ই আমি ওকে জিজ্ঞেস করতে পারি না। তো আমি যথারীতি জিজ্ঞেস করিনি, আমি পেমেন্টটা ঢুকে যায় আমার কাছে, আমি কনফার্ম করে দিই। তো তারপরে ওর মতো বিয়েতে আর কি ও বসে, যেরকম সব ব্রাইডরা হয়, তারপরে বিয়েতে ব্যস্ত হয়ে যায়, আমরাও আমাদের কাজ করে বাড়িতে চলে আসি। তো কিছুক্ষণ পরে আমাকে মানে সেই দিনকে আর কি রাত্রিবেলা অনেক কবার মানে ওই যেই পেমেন্টটা যিনি করেছিল সে বারবার করে ফোন করছিল, আর ফোন করে আমাকে বলছিল যে আপনি কাকে সাজিয়েছেন, কি হয়েছে ব্যাপারটা আমাকে একটু বলুন। আমি তখন যথারীতি মানে একটু ঘাবড়ে যাই যে কি হলো ব্যাপারটা, আমি জিনিসটা না মানে ইগনোর করে যাই। পরের দিনও আমাকে সে আবার ফোন করতে থাকে, আবার সেম জিনিসটা আমি তাকে ইগনোর করি। তো ইগনোর করার পরেও সে আমাকে আবার যোগাযোগ করে, ওই ভদ্রলোকটা আবার আমার সাথে যোগাযোগ করে। তারপরে আমার কাছে জানতে চায় যে আমি কাকে ঠিক সাজিয়েছি। তখন আমি জিনিসটা বলতে চাইনি ওনাকে, কারণ আমি ঠিক অকওয়ার্ড ফিল হচ্ছিল, আমি জিনিসটা বুঝতেই পারছিলাম না যে কী হচ্ছে আমার সাথে। তো আমি আনকমফোর্টেবল হিসেবে আমি কিছুই বলতে চাইছিলাম না তাকে। তো সে শুধু আমাকে একটা কথাই বললো যে যাকে আপনি সাজিয়েছেন সে তো আমাকে বললো যে তার দিদির বিয়ে, সেই জন্য সে সাজবে আপনার কাছে, তো টাকাটা আমাকে দিতে বলল, কিন্তু আমি তাকে ফোন করে আর পাচ্ছি না, কি হলো একটু বলবেন, ওকে কেন আমি ফোন করে পাচ্ছি না? তখন আমি বললাম যে আপনি জানেন না যে ওর বিয়ে হয়ে গেছে? বলছে কি, ওর বিয়ে হয়ে গেছে? ও যে বললো ওর দিদির বিয়েতে ও যাচ্ছে, দিদির বিয়েতে ও সাজবে সের জন্য। আমি তখন বললাম যে না, ওটা তো ওর বিয়ে। বলছে কি বলছেন আপনি, তাহলে ও কি আমাকে ঠকালো? আমি বললাম ঠকালো মানে আপনি কোথায় থাকেন? তখন উনি বললো আমি অনেক দূরে থাকি, ওর সাথে আমার কোনো দিন দেখাও হয়নি, জাস্ট ফোনে ফোনে আলাপ হয়েছে, তো ফোন থেকে আমি ওকে খুব ভালোবেসে ফেলেছি, ওকে বিশ্বাস করে আমি টাকাটা দিয়েছি। আমি তখন ওনাকে একটা কথাই বললাম, দেখুন দাদা, আপনি এতটা অন্ধবিশ্বাস কাউকে প্লিজ করবেন না যে এক কথায় কাউকে আপনি একটা অ্যামাউন্ট দিয়ে ফেলছেন। তখন আমার জিনিসটা ভীষণ খারাপ লাগে। তখন আমি ব্রাইডকে বলি ঘটনাটা, যে তুমি এই জিনিসগুলো কি সত্যি, উনি আমাকে এরকম এরকম কথা বলছে। তখন ব্রাইড আমাকে মানে ডিনাই করে, বলে না এরকম কোনো ব্যাপার নেই। তখন আমি ব্রাইডকে বললাম দেখো আমার টাকাটা না ভীষণ লজ্জা লাগছে নিতে, কারণ তুমি যেইভাবে ওনার কাছ থেকে ঠকিয়ে আমাকে টাকাটা দিয়েছো, আমি সত্যি এই টাকাটা কোনোদিনও নেবো না, নিতেও চাই না। তুমি যেটা করেছো খুব অন্যায় করেছো, আমি টাকাটা ওনাকে রিটার্ন করে দিচ্ছি। এবার তুমি যদি তোমার দিক থেকে টাকা দিতে চাও তো দেবে, না হলে আমাকে টাকা দিও না, কিন্তু ভবিষ্যতে কোনো দিন তুমি কিন্তু এরকমটা করো না।
স্মাইল করো।
এই জিনিসটা খুবই অন্যায় করেছো তুমি। তখন বলে মেয়েটার সাথে আমার কথা আজ অবধি আর হয়নি, আর হবেও না কোনো দিনও, কারণ ও যেটা করেছে সত্যি ভীষণ খারাপ লেগেছে আমার। তো তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু জানিও আমাকে, যে আমি কাজটা ঠিক করেছি কি না। যদিও আমি ওর কোনো ফটো ভিডিও এগুলো পোস্ট করতে চাইনি বা করবও না কোনো দিনও, কারণ আমি এরকম সিচুয়েশানে কাউকেই ফেলতে চাই না। আমি জানি ও কতটা ছোট হবে যদি আমি এই জিনিসটা ওপেন করি। তো যাই হোক, কিন্তু আমরা সবাই সেদিনকে ভীষণ অবাক হয়ে যাই। ঘটনাটা এতটা বাজে হয়েছিল, আমার মনে হয় আজ অবধি না কারোর সাথে এরকম হয়েছে, আশা করছি না কারোর সাথে এরকম হোক। জিনিসটা সত্যি খুব অন্যায় হয়েছে। তো আমার মেকআপটা এখানে এন্ড হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ ওর মেকআপটা কেমন হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই জানাও। আমার এই ব্রাইডটাকে কিন্তু আমি অনেক দিন ধরে চিনি, ও আমার সেই ছোট্ট থেকে চেনা বলতে পারো। তো আমার স্কুলের পাশেই ওর বাড়ি, তো সেখান থেকে আমি ওকে অনেক ছোটোর থেকে চিনি। আমার এই ব্রাইড ভীষণ ভালো, ভীষণ মিষ্টি। ওর ব্যাপারে আমি যত বলবো ততই কম হবে। আর ওকে সত্যি খুব সুন্দর লাগছিল দুদিনই। ও আমাকে মেসেজও করে, বলে সবাই খুব ভালো বলেছে। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ভালো লাগলে কিন্তু আমাকে নিজেদের স্পেশাল ডেতে অবশ্যই বুক করো। আর আমাদের নেক্সট ব্রাইডাল মাস্টার ক্লাস কিন্তু শুরু হচ্ছে বেথুয়াডহরিতে আগস্ট মাস থেকে, আর দমদমের ব্যাচ কিন্তু শুরু হচ্ছে সেপ্টেম্বর মাস থেকে। যারা শিখবে ভাবছো ঝটপট কিন্তু নিজেদের সিট বুক করো। কোর্সের ডিটেলস জানার জন্য তোমাদের হোয়াটসঅ্যাপ করতে হবে seven three eight four five seven double zero seven eight. তো ব্রাইডের সাজানোর পরে গ্রুমকেও হালকা টাচ আপ করতে হয়েছিল আমাকে। তো কেমন লাগলো তোমাদের এই লুকটা অবশ্যই জানিও।